হ্যাঁ, ঠিক খাগড়াছড়ির আগ মুহূর্তে দশ কিলো আগে এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে। দুইটা টং দোকান আছে, টং দোকানে তারা চেয়ার টেবিল দিয়ে মোটামুটি সুন্দর মতো বসার স্থান করছে। এখানেও কিছুক্ষণ রেস্ট নিলাম। জীবনে আর কি লাগে।
সবার একটা গ্রুপ মানে ছবি দেন, কোন একটা আমরা স্পটে তুলছি।
চলো চলো আসো, নয়টা বাজে গেছে অলরেডি। আবার যাত্রা শুরু। দিঘিনালা যেতে হবে, স্কোয়ার ধরতে হবে।